রিজার্ভ সংরক্ষণে উন্নয়ন সহযোগীদের কাছে চাহিদা দিচ্ছে সরকার। আইএমএফের কাছে চাওয়া হয়েছে ৩০০ কোটি ডলারের নতুন ঋণ। বিশ্বব্যাংক ছাড়াও অন্যান্য ঋণদাতা সংস্থার কাছে যাবে প্রস্তাব। এরই মধ্যে গ্যাস খাত ও পানি সরবরাহ ব্যবস্থা উন্নয়নে ৯৫ কোটি ডলার ঋণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। বিশ্লেষকরা বলছেন, রিজার্ভ ধরে রাখতে এখন ঋণের বিকল্প নেই, কারণ অভ্যন্তরীণ আয়ে তেমন সুখবর নেই। পাশাপাশি রপ্তানি ও রেমিটেন্স আয়েও বড় ধরনের পরিবর্তন হয়নি।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
জ্বালানির বকেয়া পরিশোধে দুশ্চিন্তায় সরকার। রিজার্ভ থেকে দায় পরিশোধ হলে ব্যাহত হবে আমদানি, বন্যার ক্ষতি কাটিয়ে উঠতেও দরকার অর্থ। রপ্তানি এবং রেমিটেন্স আয়ে বড় ধরনের উন্নতি নেই, অভ্যন্তরীণ আয়েও নেই সুখবর। ফলে দেনা পরিশোধ এবং বাজেট বাস্তবায়নে অর্থের খোঁজে সরকার। চলমান ঋণের বাইরে নতুন করে আইএমএফের কাছে আরও ৩০০ কোটি ডলারের সহায়তা চেয়েছে সরকার। বিশ্বব্যাংক এবং এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবির কাছেও তুলে ধরা হবে চাহিদা।
চলমান রয়েছে বেশ কিছু প্রকল্প, যেগুলোর জন্য যে সংস্থাগুলো থেকে আসলে ঋণ আসার কথা ছিল সেগুলো তো তারা দিবে, তারা কমিটেড। কিন্তু এর পাশাপাশি আমাদের যে নতুন প্রকল্প সেগুলো চিহ্নিত করার ক্ষেত্রেও কিন্তু এখন নানা রকমের ঝুঁকি আছে। তার কারণ এই মুহূর্তে আসলে কোনো কন্ট্রাক্টর আসলে এই সমস্ত প্রজেক্টগুলো ইমপ্লিমেন্ট করতে ইন্টারেস্টেড হবে কিনা সেটা নিয়ে কিন্তু এক ধরনের শঙ্কা আছে। তার কারণ অনেক কন্ট্রাক্টর যারা কাজ করছিলেন অবকাঠামোগত উন্নয়নে তারা অনেকেই কিন্তু পালিয়েছেন।
সংকট কাটাতে সব মিলিয়ে খোঁজা হচ্ছে ৫০০ থেকে ৮০০ কোটি ডলারের ঋণ। পাশাপাশি এর বাইরেও সহায়তা হিসেবেও অর্থের যোগান বাড়াতে চায় সরকার।
উন্নয়ন সহযোগীরা যেরকম করে আমরা আশা করছিলাম তো সেই অনুযায়ী আসলে হয়তো সহযোগিতা দিবে না। তারা দিতে পারে সর্বোচ্চ বাজেট সহায়তা, তারা উন্নয়ন প্রকল্পের জন্য নতুন করে কোনো ঋণ হয়তো তারা দেবে না। তো এটাই বাস্তবতা, এটা আমাদের মেনে নিতে হবে। এবং এই জায়গাতে IMF রয়েছে, বিশ্বব্যাংক আছে। বিশ্বব্যাংক হয়তো বাজেট সহায়তা অত বেশি করে দেবে না, কিন্তু এশীয় উন্নয়ন ব্যাংক বা নিউ ডেভেলপমেন্ট ব্যাংক তারা ওই বাজেট সহায়তা দিতে পারে। এবং বাজেট সহায়তা এখন আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন।
Uniting BRICS countries, the private sector.
টানাপোড়েনের মধ্যে ৯৫ কোটি ডলার ঋণ দেবার সিদ্ধান্ত নিয়েছে ব্রিক্সের নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এনডিবি। এক্ষেত্রে ঢাকার পানি সরবরাহে ওয়াসার প্রকল্পে অর্থায়নে পাওয়া যাবে ৩২ কোটি ডলার, ঢাকা নারায়ণগঞ্জ গ্যাস লাইন উন্নয়নে ৩৮ কোটি ডলার এবং গ্যাস খাত উন্নয়নে পাওয়া যাবে আরও ২৫ কোটি ডলার।
তিনটা প্রজেক্টের ব্যাপারেই তারা ইতিবাচক মনোভাব দেখিয়েছেন এবং এটাকে বলা যায় তারা মৌখিকভাবে নীতিগতভাবে সম্মতি দিয়েছেন।
বিদেশি উৎস থেকে এ পর্যন্ত ১০০ কোটি ডলারের বেশি ঋণ নিয়েছে Bangladesh. অভ্যন্তরীণ আয় বাড়ানো না গেলে পরিশোধেও ধাপে ধাপে বাড়বে চাপ। Rimon Rahman, Jamuna news, Dhaka.